অস্ট্রেলিয়ার ভিসা পেলাম এবং অস্ট্রেলিয়া আসার জন্য যেই যেই ধাপগুলো অবলম্বন করতে হবে সেই ব্যাপারে জানলাম। কিন্তু বাংলাদেশ থেকে কোন জিনিসগুলো আমার অস্ট্রেলিয়া নিয়ে আসলে অর্থ সাশ্রয় হবে এবং আমার প্রথম যে সময়টা আছে অস্ট্রেলিয়াতে, লাইক এক থেকে দুই দিন বা এক থেকে দুই সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে আমার যে আ জিনিসগুলো খুবই বেশি প্রয়োজন হবে বা যেগুলো আমি বাংলাদেশ থেকে আনলে আমার জন্য হয়তো উপকারী হতো, এখানে আসার সাথে সাথে আমি একটা নতুন মানুষ, কিছু জানি না, তারপর কোনো কিছু চিনি না, কোথায় যেতে হয় একটা জিনিস কিনতে হলে, আমি কিছুই সে ব্যাপারে বলতে পারি না। তাই কোন কোন জিনিস বাংলাদেশ থেকে আনা অতীব জরুরি সেই বিষয়বস্তু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি ভিডিওতে আগেই বলি, শপিং লিস্ট প্রত্যেকটা মানুষ হিসাবে ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। আমি বলবো সম্পূর্ণ আমার জার্নিতে। ধরেন আপনি বাংলাদেশ থেকে মেলবোর্নের বা সিডনির এয়ারপোর্টের মাধ্যমে জাস্ট উবারে আপনার বাসায় নামলেন। এখন এখানে কিছু কিছু বাসা আছে যে বাসার ভিতরে অনেক কিছু থাকে, কিছু কিছু বাসা আছে যার ভিতরে কিছুই থাকে না। ভাগ্যক্রমে আমি এমন একটা বাসায় এসেছিলাম যেখানে কিছুই ছিল না। যার কারণে হলো কি, আমার নামার সাথে সাথে সর্বপ্রথম কি লাগে, মোবাইলে চার্জ নেই, তার মানে আমার চার্জ দিতে হয়েছিল। যখন আমি চার্জ দিতে গিয়েছি তখন দেখলাম যে আমি যেখানে চার্জ দিব ওই চার্জিং প্লাগ আমার যে মূল যে চার্জার আছে ওই চার্জারের যে পোর্টগুলো ওটার সাথে মিলতেছে না। তাই দেশ থেকে আগে থেকে আমি এটা নিয়ে এসেছিলাম, ইউনিভার্সাল সকেট বলে, যার ভিতরে অনেক রকমের আলাদা আলাদা সকেটের পয়েন্ট থাকে যেগুলো আমাদের যে প্লাগ আছে প্লাগকে ইজিলি কানেক্ট করতে পারে। তো আমি এখন নামলাম, নামার পরে মোবাইল চার্জ দিলাম। মোবাইল চার্জে দেওয়ার পরে পরবর্তীতে আমার মনে করলো যে আমার পানি খেতে হয়। আনফর্চুনেটলি আমি কোনো পানির বোতল, গ্লাস, মগ কিছু আনি নাই। আমি যে বাসাটায় ছিলাম ওই বাসায় একটা ভাইয়া ছিল, সে আমাকে হেল্প করলো এই বিষয় নিয়ে। লাইট ওয়েটাওয়ালা যদি কোনো কিছু আমরা পাই, ওইটাকে একসাথে ক্যারি করার জন্য একটা মগ হতে পারে বা একটা পানির বোতল যেটা মোটামুটি অনেকবার ইউজ করা যায়, রিউজেবল যে পানির বোতলগুলো আছে এইগুলো একটা হতে পারে। তার মানে কি বললাম আমরা, ইউনিভার্সাল সকেট, তারপর পানি খাওয়ার জন্য একটা জিনিস। তারপরেই আমার কিছুক্ষণ পরেই যখন আমি ফিল করলাম যে আমার একবারকে ঘুমাতে হবে। এখন আমি যেখানে ঘুমাতে গেছি সেখানে দেখলাম যে আমার ম্যাট্রেসটা, ওই ম্যাট্রেসটার উপরে কিছু দেয়া নাই এবং অনেক নোংরা একটা ম্যাট্রেস। তার মানে এখানে আমার তিনটা জিনিস দরকার ছিল। বাংলাদেশে যে আমরা শলার ঝাড়ু দিয়ে ওই বিছানাটা যে পরিষ্কার করি, ওই শলার ঝাড়ুটা খুব দরকার ছিল, কিন্তু আমার কাছে কিছু ছিল না। যার কারণে আমি করছি কি, আমার শু মানে জুতা সেটা লেস বাইন্দা তারপর ওটা পিটাইছি ঠিকঠাক মতো, যাতে জায়গাটা পরিষ্কার হয়। কিন্তু আমার মনে হয়েছে যে আপনি যদি প্লাস্টিকের একটা ঝাড়ুনির মতো যে আছে ওইগুলো যদি নিয়ে আসতে পারেন তাহলে বেটার হতো। বাংলাদেশে একশো দুশো টাকার মধ্যে বিক্রি করে, যেগুলো এখান থেকে কিনতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো ডলারও নিয়ে থাকে অনেক অনেক সময়। সো আমরা বুঝতে পারলাম যে আমাদের ঘুমানোর জন্য একটা চাদর, বিছানা পরিষ্কার করার জন্য ওই রকমের শলার ঝাড়ু বা ওই টাইপের কিছু একটা লাগতে পারে, পিলো লাগবে, চার্জ দেওয়ার জন্য সকেট দরকার, পানি খাওয়ার জন্য বটল দরকার, ঘুমানোর জন্য ব্ল্যাঙ্কেট, পিলো, চাদর। প্রথম স্টেজে সার্ভাইভিং এর ক্ষেত্রে বললাম। এখন আসি যে আমার পরিধানের জন্য কি দরকার। আমি সাথে করে চারটা জিন্সের প্যান্ট আনছিলাম এবং চারটা জি ট্রাউজার আনছিলাম। পাশাপাশি যেহেতু আমি বাসায় আসার সাথে সাথে আমাকে জুতা খুলে অন্য কোনো জুতা পরিধান করে পা ধুতে হবে, তাই আমি করছি কি, স্লিপারগুলো যে আছে একশো থেকে দুশো টাকার ওই আর দুইটা স্লিপার আনছিলাম। নিচে এরকমের আপনার ডোরা কাটা একটু আছে, পড়তে খুব ভালো লাগে, লাইক।
আ একটু সুরসুরি লাগে এরকমের টাইপের যে জুতাগুলো আছে ওইগুলো আনছিলাম। এবং এইগুলার সাথে একটা টাওয়াল আনার চেষ্টা করেছি, কারণ একটা না চারটা টাওয়াল আনছি মূলত। দুইটা হচ্ছে গামছা টাইপের যে টাওয়াল পাতলা এবং দুইটা হচ্ছে তোয়ালা। সো এই দুইটা কম্বাইন একসাথে আনছি। তারপর আসার পরে নামাজ পড়ার জন্য একটা জায়নামাজ আনা লাগছে। জায়নামাজটা আমার কাছে পবিত্র জিনিস এবং আমি একটা দেশের পতাকাও আনছি। এটা আমার কাছে মনে হয়েছে খুবই বেশি প্রয়োজনীয়। তো এতটুকু ছিল বলতে গেলে বেসিক জামা কাপড় ইত্যাদি ইত্যাদি। এরপরে আসি প্রিয় ইলেকট্রনিক্স গ্যাজেটের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে একটা পাওয়ার ব্যাংক আনতে হবে, কারণ অস্ট্রেলিয়াতে পাওয়ার ব্যাংক খুবই বেশি এসেনশিয়াল এবং বাংলাদেশ থেকে পাওয়ার ব্যাংক কেনার জন্য আমি অনুৎসাহিত করব, কারণ অনেক সময় এয়ারলাইন কর্তৃপক্ষ আপনার পাওয়ার ব্যাংক রেখে দিতে পারে। এটা একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে, বাট আমি যদি ওটার বেশি নেন তাহলে আপনার হয়তো পাওয়ার ব্যাংক রেখে দেবে, অথবা আপনাকে বলবে যে পাওয়ার ব্যাংকটা ডিসপোজ করে কোথাও ফেলে দিয়ে আসতে। কারণ আমরা যে সস্তা পাওয়ার ব্যাংকগুলো কেনার চেষ্টা করি ওগুলো আগুন ধরে যেতে পারে। সো এটা ঝুঁকিপূর্ণ, তাই আমরা পাওয়ার ব্যাংক অনেকে নিতে চাইলে আমাদেরকে নিতে দেয় না। এই পাওয়ার ব্যাংক যখন আমরা নিব তখন আমরা চেষ্টা করব মোটামুটি ভালো যে ব্র্যান্ড আছে সেগুলোর একটা নেওয়ার জন্য। এবং চার্জিং কর্ড যে আছে, যে আপনার চার্জ দেয় মোবাইল, ওই ক্ষেত্রে আমরা ভালো C type to C type এবং আপনার ইউএসবি টু সি এই রকমের পোর্ট নেওয়ার চেষ্টা করব, কারণ এখানে এগুলো খুবই বেশি দাম। তারপর আপনার মোবাইলের যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লের জন্য আপনি কেসিং নিতে পারেন অনেকগুলা, ওই যে প্রোটেক্টর বলে যেগুলাকে। কিন্তু এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আমি কি দেশ থেকে ল্যাপটপ কিনে আনবো, ল্যাপটপ আনার কি খুব দরকার? যদি এটা সরাসরি উত্তর দিই, না, কখনোই না। এখন দেখবেন অনেকে অনেক রকমের বলবে যে ভাই দেশ থেকে যা দাম এখানেও সেই দাম। বাট আমার সাথে যেটা হয়েছে, আমি দেশ থেকে যে ল্যাপটপগুলো আনছিলাম ওই ল্যাপটপের ডিসপ্লে প্রথমে নষ্ট হয়, তারপরে ব্যাটারি নষ্ট হয়, কিছুদিন পর মাদারবোর্ড যে আছে ওইটাও ড্যামেজ হয়। কারণ বাংলাদেশের ওয়েদার একরকমের, এখানের ওয়েদার একরকমের, এবং এই ডিভাইসগুলো ওয়েদারের উপর অনেক বেশি নির্ভর করে। প্রত্যেকটা রিজিয়নের জন্য আলাদা আলাদা টাইপের ডিভাইস বানানো হয়। ধরেন আপনি একটা বা অস্ট্রেলিয়ান মোবাইল বাংলাদেশে সেন্ড করবেন, তখন দেখবেন কি যে বাংলাদেশে যাওয়ার পর ওই ডিভাইসের ভিতরে অনেক রকমের প্রবলেম দেখা দেয় ডিসপ্লেতে। আমি যেখানে জব করতাম উনি একটা সময় বলছে যে উনি অনেকগুলো টিভি এখান থেকে পাঠাইছে বাংলাদেশে, বা টিভি বাংলাদেশে যাওয়ার পর দেখা গেছে যে ওগুলো ডিসপ্লে কাজ করতেছে না, কোনো প্রবলেম হচ্ছে। তো আমি ল্যাপটপ কিনতে সম্পূর্ণ নিরুৎসাহিত করবো, ভুলেও আপনারা ল্যাপটপ কিনেন না। এখানে সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেসে বাংলাদেশের যে ল্যাপটপটা আপনি নতুন কিনে আনবেন ওই সেম ল্যাপটপই অনেক কম দামে এখানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইজিলি কেনা যাবে। তাই আমি বলবো যে ল্যাপটপটা আপনি এখানে আসার পর কিনবেন। আমাদের এই ভিডিওটাকে আমরা দুই পার্টে বিভক্ত করার চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর যেটা হচ্ছে আপ ফ্রন্ট আর একটা হচ্ছে ইন ফ্রন্ট। ইন ফ্রন্ট বলতে আমি এখানে আসার ব্যাপারটা বোঝাচ্ছি যে আসার পরে কী কী শপিং করা উচিত, এবং আপ ফ্রন্ট বলতে বাংলাদেশ থেকে আসার সময় কী কী শপিং করা উচিত। সো এখানে আমরা মোটামুটি আমাদের ডিভাইস এবং পোশাক পরিচ্ছদ নিয়ে কিছু জানলাম, যেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতেছি, এবং আরও বেসিক যে জিনিসগুলো লাগবে সেই বিষয়বস্তু সম্পর্কে আমরা ইন ডিটেলসে কমেন্ট সেকশনে লেখা দিব, যাতে আপনি চেক কইরা কইরা প্রত্যেকটা জিনিস আনতে পারে। কারণ ভিডিওতে অনেক সময় আমরা বলার সময় অনেক কিছু ভুলে যাই, পরের দিন আপনার অনেক কিছু লাগবে। যেমন ধরেন আপনার এই যে বললাম সানগ্লাস লাগবে, এখানে অনেক বেশি রৌদ্র হয়, যার কারণে আপনার সানগ্লাস লাগতে পারে। মাথার ক্যাপ, এখানে গোল যে স্টাইলের মাথার ক্যাপগুলো আছে এগুলো খুবই বেশি খুবই বেশি পপুলার এবং গোল ক্যাপগুলা বেশিরভাগ সময় অস্ট্রেলিয়ানরা পরে, কারণ যে রোদ্দুর যে তাপ এখানে সেটা আসলে অসহনীয়। আপনি একাধিক সানগ্লাস আনতে পারেন এবং এই যে মাথায় দেওয়া যে ক্যাপগুলো আছে, একটা ক্যাপ হচ্ছে সামনে থেকে যে পরে এইটা, আর হচ্ছে গোল টাইপের ক্যাপ, এই ক্যাপগুলো আনতে পারেন। তারপর অবশ্যই লেদারের একটা Wallet, কারণ এখানে ওয়ালেটের দাম অনেক বেশি। আপনি বাংলাদেশে যে লেদারটা তিন হাজার টাকা দামে যে ওয়ালেটটা পেতে পারেন, সেই সেম লেদারের Wallet এইখানে হয়তো দুইশো ডলার বা তিনশো ডলার, যেটা আমি মনে করি বাংলাদেশ থেকে কেনা খুবই প্লাস। অস্ট্রেলিয়ার শপিং লিস্ট ডিপেন্ড করে ওয়েদার টু ওয়েদার, মানে এক যেই জায়গায় যাবেন এক জায়গায় আর এক ওয়েদার, ওই জায়গায় যাবেন ওই জায়গায় আর এক ওয়েদার। সো আপনি যে স্টেটে যাচ্ছেন ওই স্টেটের ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনার শপিং লিস্ট কেমন হবে। এখন আমি যদি বলি, ধরেন আমি মেলবোর্নে আসছি, তো এখন আমার ওয়েদারের উপর নির্ভর করে আমার সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে একটা হুডি। কারণ আপনি যখনই এয়ারপোর্ট থেকে নামবেন দেখবেন আপনাকে যেভাবে শীত একসাথে চেপে ধরতেছে, যেটা হয়তো অন্য অন্য স্টেটে নাও হতে পারে, কিন্তু আপনার মেলবোর্নের ভিতরে হলে অবশ্যই এটা লাগবে। একটা হুডি নিয়ে আসার চেষ্টা করবেন সাথে করে। আসার পরে এখানে বেটার জিনিস আপনি পাবেন, যে জিনিসগুলো আপনার জন্য সহজ হবে। এখন আমি আপনাদেরকে বলবো বাংলাদেশে শপিং শুরু করার একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত। সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, যে আপনি বাংলাদেশে শপিং লিস্ট শুরু করেন, আপনাকে একটা ওয়েট লিফটেড পরিমাপক যন্ত্র আছে, মেবি ওইটা দুশো পঞ্চাশ টাকা বা সামথিং নেয়। আমি সবার আগে ওইটা কিনছি, কারণ আমার এয়ারলাইন্স আমাকে থার্টি সেভেন কেজি অ্যাপ করছিল, তাই আমি সবার আগে একটা পালা কিনছি এবং যাই কিনছি সেটা আমি পরিমাপ করে করে আমার লাগেজে ভরছি। সর্বপ্রথম আপনাকে একটা ওয়েট লিফট করে যে পালা আছে, আমি জানি না এটা কি বলে ভালোবাসায়, আমি যেটার নাম জানি পালা বা পরিমাপক যন্ত্র বা এরকমের কিছু, দুইশো বা তিনশো টাকার মতো। এরপরে আপনি সর্বপ্রথম Luggage কিনবেন। লাগেজটা অবশ্যই চেষ্টা করবেন কাপড়ের Luggage অ্যাভয়েড করে চাইনিজ যে লাগেজগুলো আছে, যেগুলো এখন সলিড ফাইবারের থাকে, ওরকমের Luggage নেওয়ার জন্য। সো প্রথমে আপনি পরিমাপক যন্ত্র নেবেন, তারপর যে Luggage আছে লাগেজটার ওয়েট লিফট করে মানে পরিমাপ করার পরে আপনি Luggage নেবেন। চেষ্টা করবেন সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজির ভিতরে তিনটা Luggage অ্যারেঞ্জ করার, কারণ দুইটা বড় Luggage এবং একটা ছোট Luggage. অনেকে করে কি এরকম হাতে করে যে ব্যাগ আছে ওইগুলো ক্যারি করার চেষ্টা করে, বাট আমি অনুৎসাহিত করব, কারণ ওই ব্যাগগুলো ট্রানজিট পয়েন্টে আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয় এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময়। সো আপনি যদি একটা বিশ ইঞ্চের Luggage কেনেন ছোটো দেখে, ওইটা আপনাকে অনেক হেল্প করবে। আপনার যে গায়ের হুডি আছে বা আপনি যে ব্লেজার পরবেন, ওই ব্লেজার আপনি ওইটার উপরে রাখার মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘোরাফেরাও করতে পারেন। মেজারমেন্ট যন্ত্র, তারপরে তিনটা Luggage নিব, বড় বড় দুইটা এবং ছোট একটা Luggage. তারপরে আমরা সর্বপ্রথম যেটা কিনবো জামা কাপড়ের ক্ষেত্রে চারটা জিন্সের প্যান্ট, চারটা ট্রাউজার, এবং আমি পার্সোনালি শার্ট পরি না খুব একটা বেশি। আমি চেষ্টা করছি যে বেশি বেশি করে টি শার্ট নেওয়ার জন্য, কারণ টি শার্টে আসলে সামনে বাটন থাকে না, খুব ইজিলি পরা যায়। তাই আমি বেশি করে টি শার্ট নিয়েছি, কারণ অস্ট্রেলিয়াতে তুলনামূলকভাবে জামা কাপড়ের দাম বেশি। তাই আমি চারটা প্যান্ট, চারটা ট্রাউজার, চারটা মেবি শার্ট নিয়েছিলাম এবং অনেকগুলা অনেকগুলা Socks নিছি, কারণ এখানে প্রতিনিয়ত Socks চেঞ্জ করতে হয়। আমাদের অনেকের সমস্যা আছে যে পা থেকে দুর্গন্ধ আসে, তো আপনি যদি রেগুলার মোজা চেঞ্জ করেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। এরপরে আমি দুই জোড়া জুতা কিনেছিলাম। এক জোড়া জুতা হচ্ছে ফর্মাল জুতা, আর একটা হচ্ছে এরকমের কাপড়ের জুতা যেগুলো পরে হাতে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এরকম একটা এডিডাস হতে পারে বা নাইকি হতে পারে। আমি বাটা থেকে কিনেছিলাম। দুইটা পারফিউম নিয়েছিলাম, বেশি করে আতর নিয়েছি। এবং আমাদের যেহেতু শুক্রবার নামাজ পড়তে হয়, তাই এই যে সাইডে যে ফাড়া যে পাঞ্জাবিগুলো আছে, ওইটা দুই থেকে তিনটা পাঞ্জাবি নিছি এবং বড় একটা জুব্বা নিছিলাম। পাশাপাশি মাথায় আপনার যে আমার যেহেতু চুল বড়, তাই আমি দুইটা ব্যান্ড নিছিলাম। জুতা পরার জন্য, যেহেতু আমরা বিদেশে একা থাকি, সো আমাদের জুতা পরতে অনেক কষ্ট হয়, তাই বাটাতে আমি একটা জিনিস পেয়েছিলাম। সরি, আমি আসলে মোবাইলে লিস্টটা দেখে দেখে আপনাদেরকে বলতেছি। সো বাটাতে আমি এরকম একটা লাল জিনিস পেয়েছিলাম যেটা আমাকে অনেক হেল্প করছে জুতা পরার জন্য। এটা দিয়ে জুতা পরা অনেক সহজ হয়। তারপরে আমি আরও যে জিনিসগুলো কিনছি, এখানে সর্বপ্রথম আপনার মাথায় রাখতে হবে যে আমরা যে জিনিসগুলো আনতেছি এই জিনিসগুলো আমাদের সহায়কের জন্য, তাই না, যে আমাদেরকে হেল্প করবে। আমার এখানে অস্ট্রেলিয়াতে আসার পরে সর্বপ্রথম মনে হয়েছিল যে আমি যখন প্রথম দিকে উবার ইট করতাম, সো প্রচণ্ড লেভেলের ঠান্ডা বাতাস নাকের ভিতরে চলে যেত, অনেক কষ্ট হতো। আমি বাংলাদেশ থেকে আসার আগে বেশ কয়েকটা মাস্ক নিয়ে আসছিলাম, কাপড়ের মাস্ক, যেগুলো মোটা ফাইবার থাকে সামনে, ওইগুলো আমাকে অনেক হেল্প করছে। সো আপনি যেটা করতে পারেন, দুই পিস বা চার পিস মাস্ক কিনতে পারেন, যেগুলো আপনার মুখকে সুরক্ষা করবে। সরি, আসলে মাস্ক তো মানুষের মুখকে সুরক্ষা দিতে পারে না, সুরক্ষা দেওয়ার মালিক আল্লাহ, জাস্ট আপনাকে ওটা হেল্প করতে পারে এই বিষয়ে। সো আপনি মাস্ক নিয়ে আসবেন। তারপরে এই যে হাতের গ্লাভস আছে, গ্লাভস যেগুলো আমরা সাইকেলে রাইডিং করি, ওই ক্ষেত্রে দুই থেকে চারটা গ্লাভস নিয়ে আসবেন, মোটর বাইকের গ্লাভস। এরপরে চেষ্টা করবেন বেসিক ওষুধ নেওয়া, সেক্ষেত্রে হতে পারে প্যারাসিটামল, মারহা ব্যথার জন্য টাফনিল জাতীয় ওষুধ, শ্বাসের প্রবলেম আছে মোনাস বা মন্টিলুকাস্ট। আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, নেল কাটার লাগতে পারে, সো নেল কাটার নেবেন। স্কিন রিমুভার থাকে ওই রকমের যে আলু ছেলুনি বা শশা যে ওইটা যে কি করে স্কিন রিমুভ করে। চেষ্টা করবেন বেশি করে স্পাইস নিয়ে আসার জন্য, কারণ আপনার স্পাইস অনেক বেশি হেল্প করবে। এদেশে স্পাইসগুলো চাইলেও প্রথম দিকে খুঁজে পাওয়া যায় না, যেমন ধরেন এলাচ, দারচিনি, তারপর গরম মশলা, গরুর মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, বিভিন্ন রকমের যারা আসলে যা শাকসবজি খায় তাদের জন্য আলাদা রকমের মশলা আছে। সো এই সকল মশলা আনার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন নিজের জন্য এক স্যুট ফর্মাল ড্রেস আনার জন্য। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনার ভেসলিন আনতে হবে। তো সেক্ষেত্রে আপনি দেশ থেকে যদি এগুলো নিয়ে আসেন ভালো হবে, কারণ এখানে একটা ভ্যাসলিন আছে এক লিটারের দেখলাম, ওইটা চোদ্দ ডলারের মতো নেয়, যেটা বাংলাদেশ থেকে আনলে অনেক কম দামে পাওয়া যায়। এবং অলিভ অয়েল টাইপের যে অলিভ অয়েল আছে, যারা চুলে দেন বা লাইক কাইন্ড অফ শরীরে যে দেন, আপনি চাইলে নিয়ে আসতে পারেন। আমাদের একদম যে কাগজপত্র যে ডকুমেন্টগুলো আছে যেগুলো আমাদের হাতে রাখতেই হবে, পাসপোর্ট তো সবার আগে রাখতে হবে, এবং আমরা যে ভিসা গ্রান্ট লেটার আছে, আমরা যখন ইমিগ্রেশনে ভিসা অ্যাপ্রুভ হয় তখন একটা ভিসা গ্রান্ট লেটার পাই, ওইটা আমাদেরকে একটা প্রিন্ট কপি রাখতে হবে। তারপর ইউনিভার্সিটি আমাদেরকে যে কোর্সের জন্য কনফার্মেশন অফ এনরোলমেন্ট লেটার দিয়েছে সিওই, সেটা আমরা প্রিন্ট করে রাখবো। ইউনিভার্সিটি থেকে যে আমরা অফার লেটার পেয়েছি, আর যদি এটা হয় কন্ডিশনাল আনকন্ডিশনাল দুইটাই আমরা নিয়ে নিব।
সেফটি পারপাসে ইমিগ্রেশন, বাংলাদেশের ইমিগ্রেশন অনেক সময় দেখতে চায়। এর পাশাপাশি আমাদের অনেক সময় এই যে এটা জিজ্ঞেস করে যে আমাদের হেলথ ইন্স্যুরেন্স আছে কিনা, এটা দেখতে চায়। সো আমাদের যে হেলথ ইন্স্যুরেন্স যদি ইউনিভার্সিটি কর্তৃক এটা প্রোভাইড করা থাকে তাহলে সেটা কাগজও দেখাবো, যেটা অফার লেটারের ভিতরে মেনশন থাকে অ্যাজ ওয়েল। আর যদি না থাকে তাহলে আমরা যে সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে ইন্স্যুরেন্স নিয়েছি ওইটা আমরা আলাদাভাবে উল্লেখ করে দিব। এরপরে আমাদের একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে, এসএসসি, এইচএসসি, এগুলোর মার্কশিট, এবং যদি আমরা মাস্টার্সের হয়ে থাকি তাহলে আমাদের আন্ডারগ্র্যাডের যে মার্কশিট আছে সেগুলো আমরা নিয়ে নিব। এরপরে আমরা ইংরেজি প্রফিসিয়েন্সির যে টেস্ট আছে লাইক আইএলস বা পিটিই, সেটার একটা সফট কপি এবং হার্ড কপি দুইটাই রাখতে পারি চাইলে। পাশাপাশি এডিশনাল কিছু ডকুমেন্ট যেগুলো সচরাচর চায় না, আর যদি চান আপনার মোবাইলের ভিতরে সেটার একটা সফট কপি রাখতে পারেন, ব্যাংক স্টেটমেন্ট, আর আপনি যে বাসা ভাড়া করেছেন সেটার ব্যাপারে, বাট এটা not necessary, আপনি চাইলে রাখতে পারেন। এরপরে আমরা যদি চাই, অনেকে আছি যারা বা রাত্রে ঘুমানোর সময় অন্য রকমের পোশাক পরতে পছন্দ করি স্বাভাবিক ড্রেসের বাইরে, সো এই ক্ষেত্রে আমরা এক থেকে দুইটা নিতে পারি। আর যদি আপনি চান মেয়েদের জন্য তো অবশ্যই শাড়ি যারা পরতে পছন্দ করেন, এবং ছেলেদের জন্য পাঞ্জাবি এবং পাজামা। সেমি ফর্মাল ড্রেসের ভিতরে আপনার একটা অবশ্যই ফর্মাল শার্ট রাখতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি কালো রঙের কিছু সেমি ফর্মাল ড্রেস আনতে পারেন, তাহলে সবচেয়ে বেটার হবে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনাকে টি শার্ট আনতে হলে অবশ্যই কিছু কালো পোশাক আনবেন, কারণ এখানে অস্ট্রেলিয়াতে জব সেক্টরে কালো পোশাকের প্রচণ্ড ডিমান্ড, এবং এখানে আপনি যদি রেস্টুরেন্ট বা কোনো রিটেল শপের যেগুলো আসলে ব্র্যান্ড না, ওদের এখানে জব করতে গেলে ওরা আপনাকে টি শার্ট দিবে অথবা আপনাকে কালো টি শার্ট কিনে নিতে বলবে যদি আপনি ক্রু মেম্বার হিসাবে কাজ করতে চান। আপনি যদি চশমা পরেন রেগুলার আর কি, তাহলে অবশ্যই বেশি করে চশমা নিয়ে নেবেন, কারণ এই দেশগুলোতে চশমার প্রচণ্ড লেভেলের খরচ। চশমার যে গ্লাস ক্লিন করার জন্য যে ক্লিনিং ক্লথ সেগুলো নিয়ে নেওয়ার জন্য। পার্সোনাল কেয়ারের জন্য কিছু আইটেম আছে, যেমন ট্রিমার, এটা অবশ্যই দরকার হয়, তারপর রেজার বা ব্লেড। আর আপনি যদি কোনো ধর্মীয় বই আনতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি অনুৎসাহিত করব, কারণ পুরো ট্রানজিট পিরিয়ডে আসলে ওরা কিভাবে হ্যান্ডেলিং করে আমরা জানি না, এবং এগুলো এখানে মোটামুটি ভালোই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সো আপনি চাইলে কোরআন শরীফ আনতে পারেন, এবং আপনি যদি হিন্দু থাকেন তাহলে শ্রীমদ্ ভগবত গীতা, ফার্স্ট এইড কে কিট যে আছে আমাদের, ধরেন কেটে গেলে ছোটোখাটো ওই ক্ষেত্রে যে লাগে ওইগুলো নিয়ে আসতে পারেন। থার্মোমিটার একটা অবশ্যই। তারপর আপনার যদি ব্লাড প্রেশারের মেশিন থাকে, যদি আপনার ওয়েটে আসলে কুলায়, কারণ এতগুলো জিনিস আপনি জানবেন, এতগুলো যে আদৌ আপনার লাগেজে ধরবে তারও বা কতটুকু সিওরিটি আছে। আপনি যদি চা খাওয়ার অভ্যাস থাকে আপনার, তাহলে Green টির ব্যাগ আনতে পারেন। তারপর ইনস্ট্যান্ট খাওয়ার যে নুডলসগুলো আছে এগুলো আপনাকে খুবই বেশি হেল্প করবে। কিছু প্যাকেট যদি আপনি বিস্কিট আনতে চান, বাট আমি আগেই বলি এগুলো কিন্তু অস্ট্রেলিয়ার বর্তমান রুলস দেখে নেবেন, কারণ অস্ট্রেলিয়ার কাস্টমস এগুলো নিয়ে কিন্তু প্রবলেম করে। বাট কোনোভাবেই কাঁচা মাছ, মাংস, ফল, সবজি, আবার হোমমেড নুডলস, বা আপনার যে অনেকে দেখি যে বাংলাদেশ থেকে গরুর মাংস, সেগুলো আপনার বাবা মা দিয়ে দেয় বাটিতে করে, এগুলো কোনোভাবেই আনবেন না। যদি আপনি আনেন হয় ওরা রেখে দেবে, নাহলে ফাইন করবে। সবার আগে আমাদের যদি কোনো ভালো মেডিসিন আনতে হয় একটা প্রেসক্রিপশন করায় নিতে হবে যে কারো কাছ থেকে। আর সবচেয়ে ভালো হয় যে প্রেসক্রিপশন করতে পারে যে ডাক্তাররা, তাদের কাছ থেকে একটা সিগনেচার নিয়ে প্রয়োজনীয় ওষুধের জন্য যে যে জিনিসগুলো করতে হবে আপনার ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নেওয়ার সময় আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, যদি আপনার জেনেটিক কোনো প্রবলেম থাকে সেইটা ডাক্তারের কাছ থেকে লেখাই নিতে হবে, ডাক্তারের সিল সই, ডাক্তারের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যাতে ডাক্তারকে যদি ইমিগ্রেশন হুট করে মনে করে ফোন করবে, বাট এটা not mandatory, ওরা প্রেসক্রিপশন দেখলে এটা ছেড়ে দেয়, বাট তারপরও আপনি এটা ওনার কাছে রিকোয়েস্ট করে নিয়ে রাখবেন। এটা আসলে বলতে চাই না ভিডিওতে, তারপরও বলি, ছোটো মোটো একটা ছুরি যেটা আসলে অ্যালাউ, আপনি দেখতে পারেন যে গুগলে খুব ছোট সাইজের যে ছুরিগুলো আছে যেগুলো দিয়ে ইনস্ট্যান্ট কিছু কেটে কুটে খাওয়া যায়, যেমন একটা ফল হতে পারে বা ছোট একটা আপনি ধরেন কিছু কুক করবেন তার জন্য কিছু সবজি, এরকমের জিনিসের জন্য ছোট একটা ছুরি খুব কার্যকর, বাট কারণ আসার পরেই সাথে সাথে এটা কিনতে নাও পারেন। এবং একটা ফ্রাইং প্যান আনা যেতে পারে ইনস্ট্যান্ট একটা ডিম ভেজে খাওয়ার জন্য বা কিছু। এবং অস্ট্রেলিয়াতে ইলেকট্রিক বা ইন্ডাকটিভ যে স্টোভ আছে এর জন্য ছোট পোর্টেবল কুকওয়্যার নিতে পারেন, বা বড় গ্যাস স্টোভের কোনো কুকারের দরকার নাই। বাট আমি মনে করি এগুলা যদি আপনি ভালো যে বাসাটা চুজ করবেন, ওই বাসা চুজ করার সময় যদি এগুলো একটু নজর দিয়ে দেখে নেন তাহলে অনেক ভালো হবে। সরি, ভিডিওটা অনেক বড় হচ্ছে, কারণ আমি চাই যে ডিটেলসে ইনফরমেশন দেওয়ার জন্য। অস্ট্রেলিয়াতে হুটহাট অনেক বৃষ্টি হয়, তাই আমব্রেলা আনবেন। এখন আমার একটা টিপস আছে, সাধারণত ইকোনমিক ক্লাসে আমরা যদি দেখি চায়না সাউদার্ন বাদে, মানে এয়ারলাইন্সের কথা বলছি, আপনি প্রতি ব্যাগে বিশ থেকে তিরিশ কেজি নিতে পারবেন এবং হ্যান্ড ক্যারি যে ব্যাগেজগুলো আছে ওগুলোতে সাত থেকে দশ কেজি অ্যালাউ করে। ইলেকট্রনিক যে জিনিসগুলো আছে লাইক পাওয়ার ব্যাংক বা মোবাইল বা মেডিসিন সব সময় আপনার হ্যান্ড ক্যারিতে রাখা উচিত এবং হেভি যে জিনিসগুলো আছে ওগুলো আপনার লাগেজে দেওয়া উচিত। এখন ভিডিও শেষে যে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিব বলছিলাম, সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন এগুলোর হ্যাসেল নিতে চান না, তাই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ধারাবাহিকভাবে একদম এ টু জেড প্রত্যেকটা প্রোডাক্টের অ্যামাজন থেকে লিঙ্ক দেবো। কারণ অ্যামাজনের লিঙ্কটা দেওয়ার উদ্দেশ্য এইটাই হচ্ছে, যখন আপনি অ্যামাজন থেকে প্রথম অবস্থায় কিনবেন তখন আপনাকে ওরা ফ্রি হোম ডেলিভারি দেবে এবং অনেক রিলায়েবল, খুব দ্রুত কাজ করে। অস্ট্রেলিয়ার ভিতরে আরও অনেক বলতে পারেন যে কোম্পানি এটা নিয়ে কাজ করে, বাট আমি দেখছি, আমি তেমুতে অর্ডার করছি, বাট অ্যামাজনের মতো ফাস্ট সার্ভিস কেউ দিতে পারে নাই। তাই আমি মনে করি যে যদি আপনি অ্যামাজনের ভিতর থেকে কিনতে চান তাহলে আপনার অনেক বেশি হেল্প হবে। সো আমরা এতক্ষণ শপিং লিস্টের ব্যাপারে বা জানলাম, এরপরে আমাদেরকে বিমানে ওঠার ব্যাপারে প্রিপারেশন নিতে হবে। যারা আমরা প্রথমবারের মতো বিমানে ভিজিট করছি তাদের ক্ষেত্রে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন পর্যন্ত আসার যে চিন্তাটা, এটা খুবই ভয় লাগে, আমারও ভয় লাগছিল। তাই আমি আপনাদেরকে এই বিষয়বস্তু সম্পর্কে এই ভিডিওটার ভিতরে আলোচনা করছি, স্ক্রিনে দেখা, স্ক্রিনের এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনি পুরো ইমিগ্রেশনের জার্নির ব্যাপারে একটা ডিটেলস ধারণা পাবেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে।